তো দেখো বন্ধুরা, আবার তোমাদের কাছে চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তো পানি ফল, এখানে গোবিন্দভোগ চাল। চলো আজকে আমরা পানি ফলের পাটিসাপটা বানাবো। তো চলো আমি পানি ফলগুলো ছাড়িয়ে নিই। তো এইভাবে একে একে আমি ছাড়িয়ে নেব। ফলগুলো সব ছাড়ানো হয়ে গেল। পানি ফলগুলো আমি ধুয়ে নিচ্ছি। এই গোবিন্দভোগ চালটা আমি পেস্ট করে নিচ্ছি। তো আমাদের দেখো কত সুন্দর চালটা গুঁড়োনো হয়ে গেছে। তো পানি ফলটা গ্রেট করে নেব। দেখো কত সুন্দর পেস্ট হয়ে গেছে,
দইয়ের মতন লাগছে।
তা আমি এখানে পানি ফলের পেস্ট করে নিচ্ছি। চালের গুঁড়ি, গুড় আছে, শীতের গুড়, নতুন সুজি, খেজুরের গুড়, নইলেন গুড় নিয়ে এসছে নতুন। পানি ফলের পেস্টটা নিয়ে নিলাম, চালের গুঁড়ি নিয়ে নিলাম, ময়দা নিয়ে নিলাম, ভালো করে মিশিয়ে নেব। এদিকেও ধরে গেছে, কড়া বসিয়ে দিয়েছি। হালকা জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তো এখানে আমি গুড় দিয়ে দিচ্ছি। কত সুন্দর ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আমি মিষ্টি দিয়ে আজকে পাটিসাপটা বানাবো। তো মিষ্টিগুলো এইভাবে আমি 4 পিস করে নিচ্ছি। কাটা হয়ে গেছে, তেল দিয়ে। তো কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। তো এখানে আমি 2 চামচ ব্যাটারটা দিয়ে দিলাম। একটু তেলটা বেশি হয়ে গেছে, তো এখানে আমি মিষ্টিটা দিয়ে দিলাম।
কি বানাচ্ছ?
পাটিসাপটা বানাচ্ছি মিষ্টি দিয়ে।
না, আমি বুঝতে পারছি তুমি রোল বানাচ্ছ।
আমি বুঝতে পারছি তুমি রোল বানাচ্ছ।
রোল মনে হয় রোলের মতো না বাবা?
পুকুলি বলছে এটা কি হয়েছে, এটা কি হয়েছে?
রোল।
ও রোল, তাই?
রোল, মিষ্টির রোল।
বাহ, মিষ্টি রোল। তো বন্ধুরা দেখো, আমি আজকে মিষ্টি রোল বানাচ্ছি।
মানে একটা ভালো নাম দিয়েছে।
মিষ্টি মিষ্টি দেবে আর নুনটা দেবে, রোল হয়ে যাবে।
তাই।
আবার ওই
তা দেখো পানি ফলের কত সুন্দর পাটিসাপটা হয়ে গেছে আমাদের, তুলে নিলাম।
ডিমের সাথে।
তো ওই গোলু চলে গেছে কিন্তু। তো এইভাবে আমরা একে একে সব কটা বানিয়ে নেব। করে দিয়ে দিচ্ছি তো, ওর জন্য ঘুরিয়ে রোলের মতন করে নিচ্ছে, ওর জন্য বলছে রোল এটা। তো তুলে নিলাম। তো আমাদের পাটিসাপটাগুলো সব বানানো প্রায় কমপ্লিট। তো আমাদের পাটিসাপটাগুলো সব হয়ে গেছে। পানি ফল, নইলেন গুড়ের, গোবিন্দভোগ চালের আমাদের পাটিসাপটা হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো? ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করে দেবে, ফেসবুকে ফলো করে দেবে, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে পাশে থাকবেন। টাটা। নতুন জিনিস বানিয়েছি, আপনাদের ভালো লাগলে পাশে থাকবেন। টাটা।